আমরা আমাদের বুজুর্গদের নাম ব্যবহার করি এবং তাদের নামে অনেক উল্টোপাল্টা কোথাও হেমা বানিফা রহমতুল্লাহ নিজে তার এমা মো হাসান সাহেবানের মাসুদ গ্রন্থে আমাদের আনাইফার সব গ্রন্থে আছে যে জামাতের কাতারে দাঁড়াবে প্রথমে মেয়েরা প্রথমে ছেলেরা তারপর শিশুরা তারপরে মেয়েরা মেয়েরা নাই পড়তে পারবেও কিন্তু লেখা আছে প্রথমে পুরুষেরা এরপরে শিশুরা এরপরে নারীরা কাতার করবে পড়াই না যাবে কিতাব গুলোতে কাতারে সিরিয়াল কেন লেখা হয়েছে বিষয়টা অন্য বোনেরা বিষয়টা হলো যে মেয়েদেরকে ঘরে সাধারণ নামাজ পড়তে উৎসাহ দিয়েছেন মসজিদে যেতে নিষেধ করতে নিষেধ করেছেন লা জামাতে চাইলে তোমরা বাধা দেবে না তবে মেয়েদের জন্য ঘরে নামাজ পড়া উত্তম পাশাপাশি আহ ঈদের জামাতে খুদ্ায় যাওয়া খুদ্ শোনা এজন্য বিশেষভাবে উৎসাহ এবং তাকিদ দিয়েছেন কাজে মেয়েদের জন্য মসজিদে যাওয়া বৈধ সন্ন্যত সম্মত অনেকে বলেন যে নিষেধ হয়েছে এটাও একটা সম্পূর্ণ ভুল তথ্য হজরত অমর আদিউ তালু যেদিন শহীদ হন ওই দিনও তার পিছনে মেয়েদের জামাত ছিল এবং তার স্ত্রী আতে কাবিনতে নৌফল ওই মসজিদের জামাতে শরিক ছিলেন যেটা শহীদ বোখারের হাদিসে রয়েছে বিষয়টা হলো ফোকাহারা দ্বিতীয় শতক তৃতীয় শতকে এসে দেখেন সমাজের নৈতিক অবক্ষয় ঘটেছে মেয়েরা বাইরে গেলে নামাজে নামে বাইরে যে অনেক সময় অশালীন কাজে লিপ্ত হয় অথবা বাইরের যুবকেরা যুবকেরা বেহায় তাদেরকে যেটাকে আমরা জাতীয় করতে পারে তারা বলেন ফিতনার ভয় থাকলে অর্থাৎ মেয়েটা বাইরে যে আক্রান্ত হবে অথবা কোনো অশালীন কাজে লিপ্ত হবে এই ধরনের ভয় না থাকলে মসজিদে যাবে আর ভয়টা থাকলে মসজিদে যাবে না ফিতনার ভয় থাকলে অশালীন অবৈধ কর্মে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকলে মসজিদে যাওয়া মাকরু এটা হলো একটা ব্যাপার যেটা খুবই যুক্তিক যে মা মসজিদে নামাজ পড়া একটা বৈধ কর্ম জরুরি নয় এই বৈধ কর্মটা করতে যে যদি একটা অবৈধ কাজে লিপ্ত হয় তাহলে বৈধটা না করাই ভালো বর্তমানে আমাদের অবস্থা মোটেও তা নয় ফোকাহারা সবাই একমত আপনি যেটা বলেছেন যে যদি আলাদা মেয়েদের ঘর থাকে মেয়েরা আলাদাভাবে যেতে পারে অবশ্যই জামাতে নামাজ পড়তে পারবে সারা বিশ্বের আনবি মাজাবের মিশরে সেখানে হানাফিরা নামাজ পড়ছে পর্দার সাথে আলাদাভাবে ব্যবস্থা থাকলে জামাতে নামাজ পড়তে পারবে বিশেষ করে জমা ঈদে তাদের জন্য ব্যবস্থা করা যেন তারা দিনের মূল ধারায় আসতে পারেন দিনের কথা শুনতে পারেন এটা কখনোই কোরআনসুল্না বিরোধী নয় বরং কোরআন নির্দেশিত এবং মাঝহ বিরোধী নয় মাঝাব নির্দেশিত